তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তোমাদের জন্য বিরাট বড় ঘোষণা, মাধ্যমিক পরীক্ষা নিয়ে বোর্ডের ঘোষণা। তিনটি ঘোষণা তোমাদের জানাবো যেগুলো তোমাদের পরীক্ষা সংক্রান্ত এবং তোমাদের জন্য সুখবর, এবং শেষে যেটা বলবো সেটা তো সব থেকে বেশি সুখবর, সমস্তটা জানাবো। কাজেই তোমরা যদি এবছরের মাধ্যমিকের আমার ভাই বোন হয়ে থাকো তাহলে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। সবার প্রথমেই বলে রাখি, তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু অফিসিয়াল নোটিশ দিয়ে দিয়েছে। প্রথম যে নোটিশ সেটা হচ্ছে, তোমরা জানো অলরেডি তোমাদের যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার রুটিন পরিবর্তন হয়নি, সময়সীমার পরিবর্তন হয়নি। 9:45 থেকেই তোমাদের পরীক্ষা হচ্ছে এবং তোমাদের সকালে 8:30 থেকে স্কুলে ঢুকতে দিচ্ছে বা পরীক্ষার যে সেন্টার রয়েছে সেই সেন্টারে ঢুকতে দিচ্ছে। তুমি কোন স্কুলে গিয়ে পরীক্ষা দিচ্ছ অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তোমাদের জন্য ওয়েস্ট বেঙ্গল বোর্ডের তরফ থেকে কিন্তু কন্ট্রোল রুম করে দেওয়া হয়েছে, কন্ট্রোল রুম দেওয়া রয়েছে যেখানে হেল্প করা হবে তোমাদের সমস্ত রকম। কি কি হেল্প করা হবে বলছি, তার আগে বলে রাখি তোমাদের সমস্ত হেল্পের জন্য তোমার যা অসুবিধা হবে তার জন্য এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছে examwbbse@gmail.com। এবং সাথে এখানে দিয়ে দিয়েছে তোমাদের এক্সামিনেশন সেকশান এর যে নম্বর রয়েছে, ঠিক আছে, নম্বর দিয়ে দিয়েছে। কন্ট্রোল রুম, যা অসুবিধা হবে তোমরা এখানে ফোন করতে পারবে, কন্ট্রোল রুমে ফোন করতে পারবে। তারপরে বর্ধমান রিজিওনাল অফিসের নাম্বার দিয়েছে, মণিপুর রিজিওনাল অফিসের নাম্বার দিয়েছে, নর্থ রিজিওনাল অফিসের নাম্বার দিয়েছে এবং কলকাতার নাম্বার দিয়েছে। দেখো এই নাম্বারগুলো তো তোমরা রীতিমতো কল করতে পারো, কন্ট্রোল রুমে কল করতে পারো। তোমাদের কোনো রকম প্রবলেম হলে, এক্সামের ব্যাপারে কোনো রকম তোমাদের কোয়ারি থাকলে তোমরা কিন্তু করে নিতে পারো। ও পরীক্ষার সময়, মানে পরীক্ষা সংক্রান্ত পরীক্ষার আর সময় কিন্তু এই কন্ট্রোল রুম সবসময় খোলা থাকবে তোমার যে কোনো সাহায্যের জন্য। এবার জেলাভিত্তিক তোমাদের নাম্বার দিই, তুমি যে জেলায় থাকো সেই জেলাভিত্তিক নাম্বারটা দিয়ে দিই যাতে তোমাদের সুবিধা হয়। তো এখানে দেখতেই পাচ্ছ কি বলেছে, মহামান্য কলকাতা উচ্চ আদালতের নির্দেশে আসন্ন মাধ্যমিক পরীক্ষার সুবিধার জন্য জেলাভিত্তিক কিন্তু হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে। যে হেল্পলাইন নাম্বারগুলো কিন্তু 2রা ফেব্রুয়ারি মানে তোমার যেদিকে পরীক্ষা শুরু হবে সেদিনকে সকাল 6টার থেকে চালু থাকবে, সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। ও তোমাদের পরীক্ষা যেদিন যেদিন হবে সেদিন সকাল 6টা থেকে কি হচ্ছে সন্ধ্যে 6টা পর্যন্ত কিন্তু এই হেল্পলাইন নাম্বারগুলো খোলা থাকবে। যেমন আলিপুরের নাম্বার তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এবং অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো এখানে দেখতে পাচ্ছ, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, অন্যান্য রাজ্যে মানে জেলার যে হেল্পলাইন নাম্বারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখো এবং বন্ধুদের এটা শেয়ার করো যাতে প্রত্যেকে জানতে পারে। তো এই নাম্বারগুলোতে তোমরা কল করতে পারবে যে কোনো রকম অসুবিধা, যদি তোমার যেতে কোনো অসুবিধা হয়, পরীক্ষার হলে পৌঁছাতে অসুবিধা হয়, সেটা কিন্তু তোমরা করবে এবং তোমাদের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ। হতেই পারে তুমি পরীক্ষা দিতে যাচ্ছ ট্রেনে করে, কোনো রকম অসুবিধা হচ্ছে বা গাড়ি পাচ্ছ না, এমন কোনো জায়গায় ফেসে গেলে কোনো সমস্যা হলো, সেই কারণে তোমার জেলার নাম্বারটা কিন্তু অতি অবশ্যই কাছে রাখবে। তুমি কলকাতায় থাকলে কলকাতার হেল্পলাইন নাম্বার কাছে রাখবে, যেখানে তুমি থাকবে সেখানে কাছে রাখবে, কারণ জেলার নাম্বারটা কাছে থাকলে তোমাদের সহজে কল লাগবে, ঠিক আছে? তোমাদের এই হলো ইম্পর্টেন্ট বিষয়, তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এরপরে যেটা 3 নম্বর তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং সুখবর, আমার তরফ থেকে আমি যতটা পারবো প্রত্যেক বছর হেল্প করি, দাদা ভাইয়ের উদ্যোগ বা তোমাদের দাদা ভাইয়ের প্রচেষ্টা বলতে পারো। আমি চাই তোমরা প্রত্যেকে ভালো নম্বর পাও, ভালো নম্বর পেয়ে নিজে মাধ্যমিকে ভালো রেজাল্ট করো। সেই কারণে তোমাদের 7টা যে সাবজেক্ট রয়েছে সেই 7টা সাবজেক্টের কিন্তু সাজেশান। এবার তোমরা অনেকেই বলবে যে এত পরে সাজেশান কেন? দেখো, আমি তোমাদের প্রথমে পড়তে দিই, আমি বলেছিলাম, আমি প্রমিস করেছিলাম তোমাদের সাজেশান দেবো এবং এক্সপার্ট টিচারদের দিয়ে দেবো। আগের বারও 70 থেকে 80% এবং তারও বেশি কোনো কোনো সাবজেক্টে 95% কমন এসেছিলো। তো এক্ষেত্রে আমি তোমাদেরও এমন সাজেশান দেবো যাতে পরীক্ষার আগের দিন ওই প্রশ্নগুলো দেখে গেলে তোমরা ভালো নম্বর পেতে পারো। ওই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। তোমরা তোমাদের সাজেশান আজকে থেকে, আজকে রাত থেকে কিংবা কালকে থেকে আসতে শুরু করবে। প্রথমে বাংলা, তারপরে ইংলিশ, তারপরে ইতিহাস, তারপরে ভূগোল, প্রত্যেকটা এক্সপার্ট টিচার দিয়ে সাজেশান আসবে, ঠিক আছে? এবং সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে তোমরা ডাউনলোড করতে পারবে। এক্ষেত্রে সাজেশান থাকবে, সাথে তোমাদের পরীক্ষায় নাম্বার তোলার জন্য কিছু টেকনিক থাকবে। এই দুটো সাজেশান প্লাস টেকনিক এক একটা অধ্যায়ের সম্পূর্ণ বইয়ের সাজেশান একটা ভিডিওর মধ্যে পেয়ে যাবে এবং এক্সপার্ট টিচার দ্বারাই কিন্তু তৈরি করা হয়েছে যাতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো। তো তোমাদের যে যে ইম্পর্টেন্ট বিষয়গুলো ছিল জানিয়ে দিলাম এবং তোমাদের জন্য যে স্পেশাল ভিডিওগুলো আসতে চলেছে সেগুলোর জন্য ওয়েট করো। আর তোমাদের প্রত্যেককে বলবো ভিডিওটা শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর কিচ্ছু চায় না, পারবে না, আর প্রস্তুতি চালাও, বই কমপ্লিট করো। প্রত্যেকের পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং সাথে বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে একেবারেই ভুলো না।